রবিবার দুপুরে ভারতীয় জনতা পার্টি দলের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন। প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কংগ্রেস এবং সিপিআইএম এর জোটকে তীব্র বিরোধিতা করলেন। সে প্রসঙ্গে সিপিএম এবং কংগ্রেস সরকারের সময়কালে যে সকল খুন, বিভিন্ন জায়গায় নারী ধর্ষণ সহ দুর্নীতি হয়েছে, এ সকল বিষয় নিয়ে সরব হলো। সাংবাদিক সম্মেলনে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য জানিয়েছেন।
কোনো সন্দেহ কিন্তু পরন্তু নেই, অ্যাবসলিউটলি মেজরিটি নিয়ে আমরা পূর্ব এবং পশ্চিম আসনে দুটিতে আমরা পদ্মফুল। কারণ আমাদের কাছে শক্তি আরো বৃদ্ধি হয়েছে, কারণ আইপিএফটি বিজেপি এবং আইপিএফটি সরকার চলছিল, এখন আমাদের কাছে প্লাস হয়েছে যারা বিরোধী দল ছিল, আজকে বিরোধী দলও ভারতীয় জনতা পার্টির শরিক দলে সামিল হয়েছেন, তিপ্রা মথা ভারতীয় জনতা পার্টির সঙ্গে সামিল হয়েছে। তা কাজেই আমাদের শক্তি আরো সঞ্চয় হয়েছে। এই শক্তির নিরিখে আমরা বলতে পারি এই পূর্ব ত্রিপুরা আসনেও আমাদের ফলাফল ভালো হবে এবং পশ্চিম ত্রিপুরা আসনেও ফলাফল ভালো হবে। এটা তো এটা তো মোদিজির কারণ। আমি তো বলবো এটা মোদিজি এমন ম্যাজিক ফিগার করে দিয়েছেন, এমন পরিস্থিতি করে দিয়েছেন যে মানিক সরকারকে বাধ্য হতে হয়েছে। যে যেখানে দেখেছি আমরা মানিক সরকার একটা আদর্শ লড়াই করত, আমরা সারা ভারতবর্ষে মানিক সরকারের একটা চেহারা ছবি সমস্ত জায়গায়, যে সত্যবান, সত্যনিষ্ঠা, আদর্শ, এরকম পুরুষ একটা মানুষের কাছে একটা ছবি ছিল। কিন্তু আজকে ওনার দুর্ভাগ্য এরকম অবস্থা যে উনি বাড়ি থেকে বেরিয়ে কংগ্রেসের জন্য ভোট ভিক্ষার জন্য ওনাকে বাড়ি থেকে বেরোতে হয়েছে। এটা এর থেকে দুর্ভাগ্যের আর কি হতে পারে? এইটাই তো কংগ্রেসের কালচার। আমি প্রথম শুরুতেই বলেছি যে তারা তাদের কাছে দেশ বড় নয়, দেশকে বিভাজন করো, মানুষকে বিভাজন করো, সেই নীতি নিয়ে কংগ্রেস পরিচালিত হয় এবং তাদের কাছে নীতি আদর্শ কোনো বড় জিনিস নয়। তাই তো দুই হাজার আঠারোর আগে দুই হাজার পনেরো, ষোলো, সতেরো বহু কংগ্রেসি নেতা যারা এই আদর্শের জন্য লড়াইটা করেছে, তারা এখন আমাদের দলে এসেছে এবং খুব সুন্দরভাবে আমাদের সরকারেও রয়েছে, মন্ত্রিত্ব পেয়েছেন। তারা সেই আদর্শ এবং তাদের যে নীতি সেটাকে বিসর্জন দিতে পারে। কিভাবে অদ্ভুত বিষয় যে ওনারা বলতে পারে যে কার তাদের কাছে কর্মীদের কোনো মূল্যায়ন নেই।
ব্যুরো রিপোর্ট, খাস খবর।